দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে পাঠটা পেল একশো এগারো জন আবেদনকারী শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীনদের পাঠটা প্রদান করল ব্লক প্রশাসন নকশালবাড়ি কমিউনিটি হল এক অনুষ্ঠানের মাধ্যমে একশো এগারো জনকে পাঠটা প্রদান করে পাঠটা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ নকশালবাড়ি বিএল আর ও বিপ্লব হালদার সহ অন্যান্যরা শুক্রবার আবেদনকারীদের পাঠটা ও খতিয়ান তুলে দেওয়া হয় সভাপতি জানান প্রতি মাসে পাট্টা প্রদান করা হয় আগামী দিনে পাট্টার আবেদনকারীরা নিজেদের অধিকার পাবে অন্যদিকে পাট্টা পেয়ে খুশি আবেদনকারীরা আমরা প্রতি মাসেই প্রায় বলা চলে প্রত্যেকটা দুয়ারে সরকারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে পাট্টা দিয়ে থাকি এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি আমরা আজকে প্রায় একশো এগারো জনকে পাট্টা প্রদান করলাম আজকে আমাদের এই সভা থেকে আমাদের নকশালওয়ারি গ্রাম পঞ্চায়েত এবং বাগডোগরা আপার লোয়ার হাতিগিশা গ্রাম পঞ্চায়েত আমাদের আজকের এই প্রধান অনুষ্ঠানে সবাই এসেছিলেন আমাদের সঙ্গে আমাদের প্রধান আছেন আমাদের মাননীয় কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন আমাদের সহকারী সভাপতি আছেন এবং বিডিও সাহেবরা আছেন বিয়ের অফিসের সমস্ত আধিকারিকরা সবাই মিলে এখানে আমরা আছি দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তারা পেলো তাছাড়াও যদি কেউ কারো জমি থেকে থাকে পাটটা না পেয়ে থাকেন তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সেটাকে যৌথ ইনকোয়ারি করার পরে যদি সে সত্যি পাওয়ার যোগ্য হয়ে থাকে আমরা অবশ্যই তাদেরকে জমির পাটটা পাইয়ে দেওয়ার যা যা দরকার সরকারি নিয়ম মেনে আমরা করে দেবো আগামী দিনে কি আরও কোনো পাটটা এরকম রয়েছে আমাদের পাটটা আরও প্রায় দুশোর মতো পাটটা পেন্ডিং রয়েছে যদি নির্বাচন ডিক্লেয়ার করতে দেরি হয়ে যায় তাহলে আমরা নিশ্চয়ই এর মধ্যে সেই পাট্টাগুলোকে দিয়ে দেবো যারা আবেদন করেছেন আর যদি নির্বাচন ডিক্লেয়ার হয়ে যায় তবে নির্বাচনের পরে আমরা সেই পাট্টাগুলোকে আবার তাদেরকে তাদের হাতে তুলে দেবো অন পাল আমি এই যে দুয়ারে সরকারে আসছি পাট্টার জন্য আবেদন করছিলাম দুই মাস আগে আজকে এই যে পাট্টা হয়েছে আমার আমাদের দিদি খুব ভালো আমাদের জন্যে অনেক কিছু করছে সামনে আরও কিছু করবে তো আশা করি আরও যত লোক বাকি আছে সবার জন্য হবে এখন আজকে আমরা টোটাল একশো জন পেয়েছি পাটটাই এই এটা তো আরও পাবে এখন থেকে যারা অ্যাপ্লাই করবে সবাই পাবে কতটা খুশি লাগছে পুরা খুশি লাগছে আমি মোটামুটি এত খুশি হয়েছি যে কি বলবো মানে বলার মতো না আর কি কতদিন আগে আপনি ওই ভূমিহীন আছেন বা কতদিন ধরে সরকারি জমিতে বসেছিলেন আমি মোটামুটি পনেরো বছর থেকে আছি এইখানে পনেরো ষোলো বছর থেকে আছি কিন্তু আশা ছিল না পাটটা পাবো কোনো দিন কিন্তু আজকে পেয়ে পুরা খুশি হয়েছি